প্রথম হাদিস কথার কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত আল হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিসটা আমি ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা, তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, মুজাহিদ মিল্লাত, দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ শাহ মুহাম্মদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজ্জি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব, আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন একটু বিনয়ের সাথে আপনাদেরকে জিজ্ঞেস করি, যারা মাদ্রাসায় পড়েন নাই, যারা মাদ্রাসার সাথে নিজেকে যুক্ত করেন নাই কোনোভাবে, বিনয়ের সাথে জিজ্ঞেস করি আপনাদের শিক্ষার গোড়ায় কে?
হা করে থাকবেন। কিন্তু বিষয় এটা না, আমাদের কলিজার ব্যথাগুলো একটু বুঝার চেষ্টা করেন। সব জায়গায় রাজনীতির গন্ধ খুঁজেন না। আপনাদেরকে জিজ্ঞেস করি, এই গর্বের পরিচয়টা দেওয়ার জন্য মৌলবীরা আল্লাহর কাছ থেকে ঠিকাদারি লয় নাই, যার কেউ দিতে পারবে না, কিন্তু আপনি পারছেন না কেন? কে আপনাকে ঠকাইছে, বঞ্চিত করছে? যারা আপনার সামনে ওই কুচক্রীরা, যারা আপনার সামনে আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস রেখেছে যেই সিলেবাস পড়ে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। আপনাকে বঞ্চিত করেছে ওরা। এক গর্বের পরিচয় থেকে তো বঞ্চিত করেছেই, আরেকটা গর্বের পরিচয় আমাদের, আমরা কার সন্তান? কার সন্তান? না, আজকে থেকে একটু ঘুরাইয়া বলবেন, আমি যা শিখাইয়া দিই তা বলবেন। বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন, গর্ব যখন করবে, আপনার বাবা এমপি সাহেব, নাম হইল আব্দুল্লাহ, আপনি যখন গর্বের সাথে বলবেন তখন কি বলবেন? আমি আব্দুল্লাহ সাহেবের পোলা। কি করবেন? এমপি আব্দুল্লাহর পোলা, এমপি আব্দুল্লাহর ছেলে আমি। গর্বের সময় গর্বের শব্দগুলো বলতে হয়। আমি আপনি যখন গর্বের সাথে বলবেন কার সন্তান, কার সন্তান? নবী আদমের সন্তান। বলে নবী বাড়াইলেন কেন? কারণ আছে, জিদ করে বাড়াইছি। মানুষ গণনার এই সিস্টেমের নাম ছিল আগে আদমশুমারি। কি ছিল? ওরা এখন আদম কাইটা নতুন নাম দিছে জনশুমারি। কি নাম দিছে? কেন আদম কাটলো কেন? আদম তোরে কোন জায়গায় খোসাইছে, কাটলি কেন? আমাদের জিজ্ঞাসা, কেন কাটলি? কারণ হচ্ছে মাথায় ঢুকছে আসলে আমরা আদমের সন্তান না, আমগো পূর্বপুরুষরা চিড়িয়াখানার থেকে পালাই আসা বান্দর, পেঁচ লাগিয়ে গেছে গা। তো লাগাইছে কি এখন জনশুমারি। ওরা আদম কাটছে, আমরা আদমরে ডাবল করুন। আগে বলতাম আদম সন্তান, এখন কোন নবী আদমের সন্তান। ওরা কাটবে, আমরা বাড়াবো। কথা কোন ঠিক কিনা? কিছুদিন আগে কুচক্রীরা আরেকটা চক্রান্ত করেছিল আপনার সন্তানকে। আগে তো এক গর্বের পরিচয় থেকে বঞ্চিত করেছে, বলতে পারেন না শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা গর্বের পরিচয়, আমরা নবীর সন্তান, এই গর্বের পরিচয় থেকে বঞ্চিত করার জন্য একটা নতুন সিলেবাস ওরা প্রণয়ন করেছিল। এই মোল্লাদের চিৎকার চেঁচামেচি আর প্রতিবাদের মুখে ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করেছে, বাধ্য হয়েছে তারা পিছু হটতে। কিন্তু আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসা, এই চিৎকার মৌলবীরা কেন করবে? এই প্রতিবাদ মৌলবী কেন করবে?
আমার সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, আমার সন্তান তো ইনশাআল্লাহ কালা কালা রাসূলুল্লাহ পড়ে পড়বে। চিৎকার চেঁচামেচি করার কথা আপনাদের, আপনারা চুপ ছিলেন, শুধু চুপ থাকেন নাই। কোন কোন পোড়া কপাল যারা চিৎকার চেঁচামেচি করেছে তাদের বিরুদ্ধাচরণ করেছেন, তাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, জঙ্গি আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, স্বাধীনতা বিরোধী আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সন্ত্রাসী আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, দেশদ্রোহী আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, দলের বিরোধী আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সরকার বিরোধী সাব্যস্তের চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার আকীদা বিশ্বাসের ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। সব জায়গায় চুপ থাকলে হয় না, কিছু জায়গা আছে সেখানে এক থাকতে হয়। ভবিষ্যতে এমন করে চক্রান্ত যদি আবার ওরা করতে চায়, যদি আপনার সন্তানকে টিং টিং সাইকেল চালায় বলে ব্যাঙ্গের মতো লাফানো শিখাইতে চায়, আলেমরা যদি প্রতিবাদ করে, আলেমের হাতে হাত রাইখা কাঁধে কাঁধ মিলাইয়া মুষ্টিবদ্ধ হাত উঁচা করে একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। নিজেরা তো মরে মরে আমগরে লয়ে মরার চক্রান্ত করতেছে। কদিন আগে একজন বলেছে কওমি মাদ্রাসাকে মূলধারার শিক্ষার সাথে যুক্ত করতে নাকি চায়। এই নিয়ে তোকে মূলধারার ব্যঙ্গের লাভ শেখানো, আলুর ভর্তা বানানো শেখানো, কাগজের ঠোঙ্গা বানানো শেখানো, টিং টিং সাইকেল চালাই শেখানো, এটা তো মূলধারা। লাথি মারি যদি এটা মূলধারা। এই ঘোড়ার ডিমের মূলধারা আমরা চিনি না, এই ঘোড়ার ডিমের মূলধারার সাথে আমরা পরিচিত না। কথা বলেন আপনারা। একজন তো অনেক আগে সরকার দলীয় এমপি না এক এমপি সাহেব দাঁড়ায় সংসদে কয় এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে বিষ বৃক্ষ। হ্যাঁ মিয়া, নাউজুবিল্লাহ কোন কি কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, জোরে কোন আলহামদুলিল্লাহ। ডরে কয় না, কয় ইমান নি, যার ডরে না আসি না ইনশাআল্লাহ। হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ কেন কেমনে? জোক ছিলেন জোক, হ্যাঁ সুবহানাল্লাহ, ছিলেন তো ভালো। দোস্ত, লবণ লবণ আছে না, মানুষের জন্য একটা জরুরি আইটেম খাবারের, তাই না? কিন্তু জোকের মাথায় যদি একটু লবণ দেন, জোকের কি অবস্থা?
শেষ। কারণ জোকের জন্য লবণ কিনা জরুরি আইটেম না, বিষ। জোকের জন্য। হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, কথা ঠিক, কিন্তু যারা মানুষ তাদের জন্য এটা সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর। কিন্তু যারা মানুষের রক্ত চুষে চুষে খায় ওদের জন্য এটা জরুরি আইটেম না, ওদের জন্য বিষ বৃক্ষ, কথা তো ঠিকই আছে। কথা আলহামদুলিল্লাহ কেন পড়াইলেন বুঝালেন, খামাখা কই না। আপনি লবণের চাষ করতেছেন কক্সবাজার মহেশখালী, ওখানে লবণের চাষ হয়, স্যাম্পল আসছে, আপনি ম্যানেজারের ডাক দিচ্ছেন, আরে আমগো লবণ এটা সলিড না ভেজাল একটু পরীক্ষা করা দরকার। তো ম্যানেজার কয়, স্যার আমার কাছে একটা ব্যবস্থা আছে। বলে কি? আইতাছি। যাই একটা জোক ধরে নিয়েছে, আইনা মালিকের টেবিলের উপরে ছেড়ে দিছে, ছাইরা লবণ একটু দিছে, দেখে যে জোক মরে না, এটা এটা যায় না। এখন কোন এই লবণ সলিড না ভেজাল? কারণ জোকের গায়ে, জোকের গায়ে। তখন আপনি আলহামদুলিল্লাহ কইবেন না হতাশা, হতাশার জন্য ইন্নালিল্লাহ কইবেন? আমার লবণ ভেজাল, জোক মরে না। কিন্তু যদি দেখেন জোকটার মাথায় লবণটা দেওয়ার সাথে সাথে জোকটা ছটফট শুরু করছে, ছটফট এই লাফাইয়া লাফাইয়া কতন পরে শেষ, তো কি বুঝবেন লবণ সলিড না ভেজাল? তখন কি করবেন, ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ? আর ওই জন্যই তো আলহামদুলিল্লাহ পড়াইছি। যারা কয় কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, আমরা কই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাইলে বোঝা গেল আমাদের খেদমত গুলা ভেজাল না সলিড, কারণ ঝোঁকের মাথায় লাগছে। তো এখন কি করবে, ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ? তো জোরে করে আলহামদুলিল্লাহ।